প্রতিদিন নিয়ম করে আট ঘন্টা ঘুমানোর অভ্যাস বদল আনবে আপনার জীবনযাত্রায়। টানা এক মাস আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। প্রতিদিন একই সময়ে ঘুমোতে যান, অনুশীলন করলে সেটাই আপনার অভ্যাসে পরিণত হবে। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। বাইরে বের হলে সাথে নিন পানির বোতল। নির্দিষ্ট সময় পরপর পানি পান করলে শরীর আর্দ্র থাকবে। মানসিক স্বাস্থ্যের সাথে সূর্যালোকের সরাসরি আর গভীর সম্পর্ক আছে। প্রতিদিন অন্তত দশ মিনিট রোদে থাকুন। সেটা যদি হয় ভোর ছটা থেকে সকাল নয়টা, তাহলে সবচেয়ে ভালো। এক মাস অভ্যেস করে এটাকে জীবনযাপনের সঙ্গী করে নিন। চিনি শরীর বা ত্বকের জন্য ক্ষতিকর। চিনিকে না বলুন। এক মাস চিনি ছাড়া চা কফি খান। চিনির সঙ্গে বাদ দিন বাইরের ভাজা পোড়াও। সপ্তাহে অন্তত তিন দিন ব্যায়াম করুন। জিম না থাকলে ম্যাট কিনে বসে পড়তে পারেন ঘরেই। চাইলে ছাদে কিংবা বাসার নিচেও হেঁটে আসতে পারেন। দিনে অন্তত আধ ঘন্টা পড়ার অভ্যাস আপনার মস্তিষ্কের কার্যক্ষমতাকে সচল রাখতে সহায়তা করে। তাই প্রতিদিন আধ ঘন্টা পত্রিকা, কোনো বিশেষ লেখা কিংবা ছোট গল্প, উপন্যাস বা ভ্রমণ কাহিনী পড়ুন। দিনে দশ মিনিট মেডিটেশন করুন। ঘরের ভেতরে নিরিবিলি কোনো জায়গায় মেডিটেশন করতে পারেন। ঘুম থেকে উঠেই সেরে ফেলতে পারেন এটি। এভাবে আপনার শরীর আর মনকে সারা দিনের জন্য তৈরি করুন।